আমি চ্যালেঞ্জ করেছি যে দুটো প্যাকেট আছে, একটা রাজুদার অন্য জায়গায়, তো খেয়ে বলতে হবে না এটা লোকের পরোটার মধ্যে ফারাক, এটা ভালো লাগলো না, এটাই রাজুদার পরোটা। আচ্ছা হ্যাঁ,
দেখেছি ওটা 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 আর দেখা লাগবে না।
তো রাজুদার দোকানে চলে এসেছি। হ্যাঁ, রাজুদার আজকে ফুডের টেস্ট করবো, কারণ হঠাৎ করে রাজুদা কেন দশ টাকা বাড়িয়ে দিল? আগে তিনটে কুড়ি টাকা নিচ্ছিল, এখন তিনটে তিরিশ টাকা। অন্য দোকানে কিন্তু তিনটে কুড়ি টাকাতেই পাওয়া যাচ্ছে। এখানকার কিছু কাস্টমার যারা খেতে এসছে তাদেরকে আমি রাজুদার পরোটা, যেটা আমি এখন নিলাম, আর আগে শিয়ালদা স্টেশন থেকে অন্য দোকান থেকে একটা পরোটা নিয়েছি, সেটাও টেস্ট করতে দেবো। তো দেখবো যে কাস্টমারটা খেয়ে ধরতে পারে কি না কোনটা রাজুদার কোন আর কোনটা অন্য লোকের। সো চলো দেখতে থাকো, কয়েকটা টেস্ট এখানে আছে, তোমরা কিন্তু খুব মজা পাবে। একটা প্যাকেটে দিয়ে দাও। দেখো নিয়ে নিচ্ছি, একটা অন্য দোকান থেকে নিলাম, এবারে রাজুদার কাছে যাবো। দাদা এদিকে, দাদা তিরিশ দিলাম।
কত দিয়েছে সোনা মোনা?
তো দেখো একটা কিন্তু অন্য দোকানে পরোটা এখানে লেখা আছে একটা তলায়, তুমি দেখো না, ঠিক আছে? আর আরেকটাতে এখানে লেখা আছে যে রাজুর পরোটা, দেখা যাচ্ছে? আমি চ্যালেঞ্জ করেছি যে দুটো প্যাকেট আছে, একটা রাজুদার অন্য জায়গায়, তো খেয়ে বলতে হবে না, এটা পরে দেবো, আগে ওইটা খাও। তো দেখো খুলছে, প্যাকেটের নিচে লেখা আছে কার কি, তুমি দেখবে না, দেখবে না, তুমি দেখলেই তো হয়ে গেল, না দেখে খেয়ে বলতে হবে, এটা চ্যালেঞ্জ।
দাদাকেও নাও, দাদাকেও নাও, পিছন দিক দিয়ে নাও।
তো
দেখে তো মনে হয় তো রাজুদা, বলা যায় না।
মনে হলে হবে না, খেয়ে টেস্ট করে দুটো তারপর তোমাকে বলতে হবে। তো দেখো একটা প্যাকেট দিয়ে দিয়েছি, দাদা কিন্তু জানে না কোন প্যাকেটে কি আছে, খেয়ে টেস্ট দেখে বলতে হবে এটা রাজুদার টেস্টের।
আমরা তো আগে খাইনি।
হ্যাঁ এটাই ব্যাপার যে রাজুদা ভাইরাল, তার মধ্যে কি আছে সেটা তোমাকে বলতে হবে। তো কেমন লাগছে, ভালো লাগছে?
টেস্ট ঠিক আছে, টেস্ট ভালো,
আচ্ছা ঠিক আছে, আর একটু খাও। তরকারি কেমন লাগছে? তরকারি ভালো?
যেটা ভালো হবে সেটা বোঝা যাবে রাজুদার কিনা।
আচ্ছা ঠিক আছে, যেটা ভালো সেটা বলতে হবে। আচ্ছা প্যাকেটটায় বৌদি আছে, বৌদির কাছে দিয়ে দাও। বৌদি ধরো, বৌদি ধরো। আচ্ছা হলো, এবার আর একটা প্যাকেট দিয়ে দিচ্ছি, দেখো এটা অন্য প্যাকেট, নিচে দেখবে না। হ্যাঁ এবারে এই পরোটাটা খেয়ে তোমাকে বলতে হবে, বলার পরে নিচে দেখবে, ঠিক আছে? খাওয়ার পরে নিচে দেখবে। তো দারুণ ইন্টারেস্টিং একটা কিন্তু গেম কিন্তু, যে হ্যাঁ দুটো পরোটাই নরম, পরোটা একই লাগছে নাকি?
না, দুটো পরোটাই নরম আছে। হ্যাঁ, ধরে তো একই লাগছে,
আচ্ছা এবারে টেস্ট, তরকারি আর তরকারি কোয়ালিটি টেস্ট। এই দাদা কিন্তু প্রথম খাচ্ছে, এই দাদা কিন্তু প্রথম খাচ্ছে, যারা আগে খেয়েছে তারা হয়তো ধরে ফেলবে, কিন্তু যারা পরে খাচ্ছে
কি করে বুঝবো?
আচ্ছা, তো কোনটা মোটামুটি ভালো লাগলো আগে বলো।
টেস্টটা ওটা একটু বেটার ছিল।
আচ্ছা, বৌদির হাতে যেটা আছে ওইটা বেটার লাগছে। এইবার তলায় দেখো, প্যাকেটটা উল্টাও, নিচে আমাকে দেখাও কি লেখা আছে। এই নিচে একটা চিরকুট লেখা আছে।
অন্য দোকানে পরোটা।
তো দেখো এইটা হচ্ছে গিয়ে অন্য দোকানের পরোটা, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি লিখে রেখেছি যে প্রমাণের জন্য অন্য দোকানের পরোটা।
না না, এটা সত্যি টেস্ট ভালো ওটা, টেস্ট ওটা ভালো লেগেছে।
তো কোনটা ভালো লাগলো? তো রাজুদার দোকান একদম মানে ভাইরাল যেটা, সেটা যেটা তিরিশ টাকা নিচ্ছে ওকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম
তো দারুণ ব্যাপার। দেখো দাদা কিন্তু তাহলে এক্ষেত্রেও কিন্তু রাজুদা জিতে গেল।
দাদা কিন্তু
কি তোমার ভালো, মানে তুমি তো না দেখেই বলে দিলে যে রাজুটাই বেটার, এবং সেটা প্রমাণও হলো। তো কি ভালো লাগলো রাজুদা পরোটা?
না, তরকারিটা বেশি ভালো ছিল। পরোটা তো নর্মাল যেমনই হয়, তরকারিটা বেশি ভালো ছিল। তরকারিটার উপরেই তো সব ভালো যাওয়ার, আর রাজুদার কথার উপরে ভাইরাল যায়।
পরোটাটা কেমন লাগলো?
পরোটা ভালো ছিল।
নর্মাল। দুটো দুটো পরোটা কি একই মনে হলো?
হ্যাঁ হ্যাঁ একই, মানে একটু একটু ডিফারেন্স আছে হালকা।
মানে রাজুদার কি সফট মনে হলো নাকি?
হ্যাঁ দুটোই সফট আছে, হালকা পাতলা, কিন্তু তরকারিটা চেঞ্জ আছে অনেক।
আচ্ছা, তরকারিটা ব্যাপক ব্যাপক আলাদা, তাই
হ্যাঁ আলাদা আছে, টেস্ট বোঝা যায়।
তো? দেখুন আরেকজনকে পেয়ে গেছি, তাকেও আমি চ্যালেঞ্জটা দিচ্ছি। দুটো প্যাকেট, প্যাকেটের তলায় লেখা আছে, দাদাকে লেখাটা দেখতে মানা করব। দাদা একটা প্যাকেট আগে তুলে নিন, হাতে তুলে নিন একটা প্যাকেট, ঠিক আছে? এখানে ওখান থেকে খেয়ে দেখুন কেমন লাগে, ওখান থেকে একটু খান।
একটা বাইট বাইট খাচ্ছে।
হ্যাঁ, তো এই দেখুন বন্ধুরা, রাজুদার এখানে এসছি চ্যালেঞ্জ, অন্য দোকানে পরোটা, তরকারিও ভেতরে আছে। দাদা পাওয়া গেছে তরকারি?
হুম, পাওয়া গেছে।
তো এটা চ্যালেঞ্জ হচ্ছে রাজুদার পরোটাটা আর অন্য লোকের পরোটার মধ্যে ফারাক। এটা ভালো লাগলো না? আচ্ছা, এটা ভালো লাগলো না, এই সাইডে রেখে দিলাম। দেখো আরেকটা প্যাকেট দাদা তুলে নিয়েছে। তাহলে লোক মোটামুটি দেখেই বলতে পারছে যে রাজুদা পরোটা, রাজুদা পরোটা এতটাই ভালো, এটাই মনে হচ্ছে।
এটা মনে হচ্ছে মনে হচ্ছে
দাদা কিন্তু দেখেই বলে দিল এটা রাজুদা পরোটা হলে হতে পারে, এটাই রাজুদা পরোটা। আচ্ছা প্যাকেটের তলাটা দেখান, প্যাকেটের তলাটা দেখান।
হ্যাঁ রাজুদা,
দেখো এই দেখো, এটা হচ্ছে গিয়ে রাজুর পরোটা, পরিষ্কার কিন্তু বোঝা যাচ্ছে। দেখো বন্ধুরা, তাহলে কি এটাই রাজুদা পরোটা?
এটাই কথা।
দাম যে দাদা দশ টাকা বাড়িয়েছে সেটা নিয়ে কি বলবেন?
ঠিক আছে, দশ টাকা বাড়িয়েছে কোনো অসুবিধা নেই, কিন্তু খেতে ভালো আর কি।
আচ্ছা, মানে মোটামুটি তিরিশ টাকা খরচা করা যেতেই পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেতে পারে।
আগে এই প্রথমবার খাচ্ছেন, আগে খেয়েছেন?
এই প্রথম।
প্রথমবার খাচ্ছেন। চ্যালেঞ্জ করছি দাদা, কিন্তু খেয়ে বলতে হবে কোন প্যাকেটে কার পরোটা আছে, ঠিক আছে? তুমি দেখোনি তো প্যাকেটটা?
খেয়ে কি আমি দেখি বলে দেবো।
আচ্ছা ঠিক আছে, খেয়ে টেস্ট করে দেখুন।
বের করো একটা, তুলে দাও, তুলে দাও।
প্যাকেট একটা তুলে দাও তো ভাই, একটা তুলে দাও। তো দেখো চলছে, আমি কিন্তু এনেছি,
এ কি?
এ পরোটা ভালো হবে না, সেটা দেখেই বোঝা যাচ্ছে ভালো হবে না।
ঠিক আছে। এইবারে এটা খেয়ে দাদাকে বলতে হবে, প্যাকেটটা তলা কিন্তু দেখাবে না দাদাকে।
আচ্ছা এটাই খেয়ে দেখছি। হ্যাঁ না, তলাটা দেখার দরকার নেই।
প্যাকেটটা ভালো করে।
যেটা খাওয়ালে সেটা আলাদা করে ধরে রাখো। হ্যাঁ, ওটা যেটা খাওয়ালো ওটাই দিদির হাতে আমি কিন্তু দিয়ে দিলাম। যেটা খাইয়েছি দাদাকে দেখো আলাদা করে। এবারে আরেকটা প্যাকেট আমি খাওয়াবো, ওখান থেকে দাও দাদাকে। সো রাজুদা যে দাম বাড়িয়েছে কি কারণে তার জন্য সেটা আমরা দেখবো, যে কোয়ালিটি বাড়িয়েছে নাকি কমিয়েছে। দাও তুলে একটা তুলে দিয়ে দাও, এক পিস দিয়ে দাও। হ্যাঁ,
দেখেছি ওটা রাজুদা, ওটা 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 আর দেখা লাগবে না।
তো এইটা তা তুমি টেস্ট না দেখে কি করে বললে জিনিসটা?
হ্যাঁ আমি দেখেছি, পুরো দেখেই বলছি।
না, টেস্ট করো আগে,
আমি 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 না টেস্ট করে দেখেই বলে দিয়েছি, আমি তো খাই তো।
দেখে বলছি। ভাই পেছনটা দেখাও তো, এর প্যাকেটের পেছনটা দেখাও, উল্টাও উল্টাও।
পেছনটা বলো, পেছনটা। এটা জীবনও রাজুদার না,
তো দেখো এটা কিন্তু এই যেটা দেখাচ্ছে এটা হচ্ছে দেখো এখানে কিন্তু এটা অন্য দোকানে পাওয়াটা, অর্থাৎ দাদা কিন্তু পাস করে গেছে।
ওটা জীবনও রাজুদার না, আমি বললাম তো।
কি পার্থক্য তোমার মনে হলো?
টেস্ট।
টেস্ট নাকি পর?
হ্যাঁ, কেন রাজুদা ভাইরাল হওয়ার আগ থাকতে আমি খাই, সব সময় খাই।
আচ্ছা আচ্ছা, তো তুমি একবারেই পছন্দ মানে একদম দেখে গেলে একদম।
হ্যাঁ আমি কি বললাম, আমি দেখে বলে দেবো।
তো দাদা কিন্তু দেখেই বুঝে গেছে। তো এই যে দাদা তিরিশ টাকা এখন দাম করেছে, দশ টাকা বাড়ালো, মানে ফিফটি পার্সেন্ট বাড়িয়েছে, তো এটা কি যথাযথ না অন্যায় হচ্ছে?
না না, এটা কি, এটা ভাইরাল হয়েছে স্বাভাবিক, খরিদ্দারের চাপ প্রচণ্ড, এই জন্য মনে হচ্ছে, এতে আমার বলার কিছু নেই।
হুম, আচ্ছা, তো এটা ভালোবেসে দেওয়া যেতে পারে তাই তো?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, এটার জন্য আমি মনে করি না কোনো অসুবিধা আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
কার জন্য পাঠাচ্ছ?
এটা ডিবা পিরানার অরির্বাণ দার জন্যে।
যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও প্লিজ, চ্যানেলটা অবশ্যই আমাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে নিও, চ্যানেল ফুডি মন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দিও।